আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব আমব্রেলা কাট ফ্রক, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য তৈরি করব। তো এখানে আমি দুই মিটার কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডি পার্ট কাটিং করব, তার জন্য দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি এইখানে। তো ফিতা হবে উপরে ওপেন শোল্ডার। তো এখানে আমি দুই ইঞ্চি প্রথমে বাদ দিয়ে তারপরে আমি ঝুলের মাপটা নিব। তো এখানে আমি টোটাল ঝুল নিয়েছি এগারো ইঞ্চি। মানে এগারো ইঞ্চিতে দাগ দেওয়ার পরে বাড়তি অংশটুকু কাটিং করে দেব। আর এখানে আমি পুট নিয়ে নিব পাঁচ ইঞ্চি, এখানে সোজা করে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে দিব। তারপরে এখানে আমি আরমহল নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে এখানে এটা রাউন্ড শেপ করে দিব। তারপরে এখানে আমি গলার চওড়া নিয়ে নিব দুই ইঞ্চি, আর এখানে ঝুলটা ডিপটা নিয়ে নিব এক ইঞ্চি। এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব। এভাবে দিয়ে দেওয়ার পরে আমি এটা দাগ বরাবর পুরোটাই কাটিং করে নেব। আর এইখানে আমি হাফ ইঞ্চি উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি ছাতির মাপ দিব চব্বিশ আছে, তো ছয় ইঞ্চি নিচ্ছি ছাতির মাপ, চার দিয়ে ভাগ করে যেটা হবে। তো এইভাবে আমি পুরোটাই কাটিংটা করে নিচ্ছি। আমার বডি পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে দেখতে। তারপরে এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখানে আমার এটা বডির শোল্ডারের ফিতাটা হয়ে যাবে। এখান থেকে শোল্ডারের ফিতা নিব আমি সাত ইঞ্চি লম্বা চওড়াতে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এবার আমি এখানে কাপড়টা এভাবে দু প্রথমে দুই পাটে বিছিয়ে এই যে এইভাবে প্রথমে ডবল করে বিছিয়ে নিয়েছি। তারপরে এইভাবে এক পাশ ধরে বন্ধ সাইড আছে আমার দিকে, তারপরে এভাবে এটাকে সমান করে ধরবো। ধরার পরে ভালোভাবে বিছিয়ে নিয়ে তারপরে এভাবে আমি বিছিয়ে নিয়েছি নিমকি আকারে, এইভাবে বিছিয়ে নেবেন। তো এটা চার পাটে আছে, তো আমি এটাকে এই যে এইভাবে রাখবো। এইভাবে রাখার পরে সমানভাবে এটার উপরে বডি পার্টটা এভাবে রেখে সমান করে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এটাকে আমি রাউন্ড শেপে দাগ দিয়ে নেব, সমান করব। এদিকে দশ ইঞ্চি, পুরোটাই আমি রাউন্ড করে দশ ইঞ্চিতে দাগটা দিয়ে নেব। এই যে এরকম করে রাউন্ড করে পুরোটাই দশ ইঞ্চিতে দাগটা দিয়ে দেব। এই যে এখানে দাগ দেওয়ার পরে এবার আমি পুরো ঝুলটা নিব। তো এখানে আমি বডি পার্ট যেটা নিয়েছিলাম সেটা বাদ দিব। এখানে দশ ইঞ্চি আমি উপরে রেখে তারপরে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিব আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি এক ইঞ্চি নিব আমি সেলাই মার্জিন। পুরোটাই আমি রাউন্ড শেপে আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি করে এক ইঞ্চি সেলাই মার্জিন রেখে উনত্রিশ ইঞ্চিতে আমি দাগটা দিয়েছি। এইভাবে আমি পুরোটাই এভাবে পুরোটাই দাগটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এইখান থেকে আমি পুরোটাই দাগ বরাবর আমি কেটে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার কাটিং করা, এই যে কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কোমরের অংশ তো এইরকম হয়েছে দেখতে পারি। এটা মেল করে দেখাচ্ছি। এই যে আমব্রেলা কাট ফ্রক, এখানে এই যে দেখতে পাচ্ছেন একবারে সমান সমান মিলে গেছে। তো বন্ধুরা, এই যে আমার এটা এখন সরিয়ে এখানে রেখে দিব এইভাবে। এটা আমি একটু দেখে নিচ্ছি টান করে, কোনোটা যদি কোন ঝুলে যায় তো ওটাও কাটিং করে সমান করে দেব। এবার এটাকে এখান থেকে আমি এভাবে ভাঁজ করে মিলিয়ে এখানে ফিতা আমি কাটিং করে নিচ্ছি। দুটো ফিতা এখান থেকে বার করে নেব, এতটুকু রাখবো। তো ফিতা কাটিং করা হয়ে গেছে। এখানে আমি এটা কাপড় সরিয়ে এখন রেখে দিচ্ছি। তো আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার সেলাই করে কী করে করতে হয় সেটাই দেখাবো। তো চলে যাচ্ছি এখন আমি মেশিনে। তো এই তো বন্ধুরা, আমি মেশিনে চলে এসেছি। তো এখন আমি সেলাই করব, কি করে সেলাই করতে হয় সেটাই ধৈর্য সহকারে আপনারা দেখুন, ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন এবং নিজের জন্য নিজের বাচ্চার জন্য খুব সুন্দরভাবে সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কাপড়টা প্রথমে দুটোই সোজা পাশ একদিকে এইভাবে রেখে আমি এখানে এটা আমি সেলাইটা করে নিচ্ছি। আরমহলের এখান থেকে আমি সেলাইটা শুরু করব। তারপরে এখানে দুই সুত দুই সুত মতো গ্যাপ রেখে রাউন্ড করে আমি পুরোটাই সেলাইটা করে নিচ্ছি। এইভাবে পুরোটাই রাউন্ড করে আমি সেলাইটা করে নেব।
তো এটা আমি কাটিং করে নিলাম সমান করে সেলাই করার পরে। তারপরে এখান থেকে আমি এটুকু ওটা বাড়তি অংশটুকু কেটে বাদ করে দেবো এটুকু। তারপরে এটাকে ছোট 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 করে আমি এখানে কাট লাগিয়ে নেব, পাল্টি করতে সুবিধা হবে সেই জন্য। তো এবার এখানে আমি এবার এরকম করে এটাকে ধরে এভাবে পুরোটাই এরকম করে পাল্টি করে নিচ্ছি। যে এখানে একটু কোনটা ঢুকে আছে, এখানে একটু ধারটাকে কোনটাকে বের করে নেব। তো এই যে এভাবে আমি পুরোটাই বার করে নিয়েছি। এবার এখানে আমি ধার থেকে এইভাবে চাপ সেলাই একটা দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চাপ সেলাই এভাবে আপনারা দিয়ে নেবেন, খুব সুন্দরভাবে ফিনিশিং হবে, সেলাইটা একবারে খুব সুন্দরভাবে বসে যাবে। তো এই যে আমি একটা সেলাই করা হয়ে গেছে, অপর পাশটাও আমি এরকম করে সেলাই করে নেব। তো প্রথমে আমি এখানে যে দুটো ফিতা তৈরি করেছি, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো এই যে ওটা এখন আর আমি দেখালাম না। তো এই যে এটা আমি দুটো ফিতা এখানে আমি তৈরি করে রেখেছি, প্রথমে আমি অ্যাটাচ করে নিলাম। তারপরে এখানে আবার দুটো ওরকম করে একটা কাপড় এভাবে রাখবো, টুকরো কাপড়, তার উপরে এই কাপড়টাকে বডি পার্টটাকে এইভাবে রাখবো একটার উপরে আরেকটা। ফিতাটা আমি আগে থেকে বসিয়ে অ্যাটাচ করে দিয়েছি। তারপরে এখানে ওটাও এইভাবে সেম সেলাই সেমভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলে আপনিও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে এখানেও এইটুকু বাড়তি অংশটুকু আমি কাটিং করে দেব। তো পুরোটাই আমার কাটিং করা হয়ে গেছে। এবার এখানে আবার ছোট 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 করে কাট আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে এটাকে এইভাবে পাল্টি করে নেব। এই যে এখানে ফিতা আগে থেকে আমি অ্যাটাচ করে দিয়েছিলাম। এই যে এবার এখানে আবার আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল ওপেন শোল্ডার আমব্রেলা কাট ফ্রকের বডি পার্ট। তো এবার আমি নিচের ঘেরের সাথে এটাকে বডিটাকে অ্যাটাচ করে নিব। তার জন্য দুটোর মিডিল পয়েন্ট প্রথমে আমি বার করে নেব, এটার সাথে এটাও। তারপরে এখানে এটার মিডিল পয়েন্টের সাথে এটার মিডিল পয়েন্ট একসাথে মিলিয়ে এখানে বসাবো। তারপরে পুরোটাই সুন্দর করে কোনোটাও না টেনে টেনে একবারে হালকা হাতে পুরোটাই আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পার্ট তৈরি করা হয়ে গেছে, অপর পার্টটাও ঠিক এরকম করে আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুটোই পার্ট অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডবল সেলাই দিয়ে নিচ্ছি প্রতিটাই। এখানে আমার ডবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দু সাইডে বডি ফিটিং সেলাই দিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে ধরে সাইডে দুটো ফিতা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তো এখানে এটা ভিতর দিকে এইভাবে রেখে এখানে সাইডে আমি এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম, সেখান থেকে আমি পুরোটাই সেলাইটা দিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক সাইডে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি আবার ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এখান থেকে কোমর পর্যন্ত দিয়ে নেব, নিচে দেওয়ার প্রয়োজন নাই। তো এবার অপর পাশেও আমি এখানে ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। এখানে ফিতা অ্যাটাচ করে এখানে ভিতরে ফিতাটা এভাবে ঢুকিয়ে এভাবে সমানভাবে ধরে অপর সাইডের ফিটিং সেলাইটি এভাবে পুরোটাই দিয়ে নেব। এখানে সেলাইটা সবসময় উপর দিকে মুখটা রাখবেন, তাহলে ফিনিশিং ভালো হবে। এবার এখানে এটা পুরোটাই ডবল সেলাই আমি দিয়ে নিচ্ছি। এই যে তো বন্ধুরা আমার ওপরের অংশ সেলাই করা হয়ে গেছে। এবার নিচের ঘেরের অংশটা এভাবে একবার ভাঁজ দিয়ে আরেকবার ভাঁজ দিয়ে আমি পুরোটাই সেলাইটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারা এটা একবারে করতে না পারলে প্রথমে একবার সেলাই দিয়ে তারপর আরেকবার ডবল সেলাই দিয়েও করতে পারেন। তো আমি একবারে ডবল ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। যে আমার পুরোটাই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার umbrella cut frock shoulder open দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একবারে অল্প সময়ে তৈরি হয়ে গেল। এই যে umbrella cut shoulder open baby frock, এই যে এখানে এটা এখানে শোল্ডার কাঁধের অংশটা এভাবে বোতাম লাগিয়ে এখানে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এই যে এখানে এভাবে এরকম করে বোতাম দিয়ে হয়ে যাবে অ্যাটাচ। তো সামনে এখানে আমি এখন বোতাম দিয়ে নিব। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন লুকটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নিজের বাচ্চার জন্য অবশ্যই তৈরি করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।